এগ্রিকালচার নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব কৃষি বিষয়ক কিছু রিয়েল ভাইভা প্রশ্ন নিয়ে আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন যেহেতু আপনি কৃষি নিয়ে পড়াশোনা করেছেন প্রথম প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করতে পারে কৃষি বিপণন কি বা কৃষি বিপণন বলতে আপনি কি বোঝেন এর উত্তরে আপনারা বলতে পারেন কৃষি পণ্যের বিপণন বলতে ক্ষেত্রে। উৎপাদিত পণ্যের বাজারজাতকরণ প্রক্রিয়াকে বোঝানো হয় অথবা উৎপাদিত দ্রব্য চূড়ান্ত ভোক্তার হাতে পৌঁছানো পর্যন্ত যে সকল প্রক্রিয়া অতিক্রম করতে হয় তা হলো ফসল উৎপাদন উৎপাদিত ফসল সংগ্রহ শ্রেণী বিভাগ ও নমুনা করণ প্যাকেটকরণ কুদামজাতকরণ পরিবহন বিজ্ঞাপন ঝুঁকি বহন তথ্য সংগ্রহকরণ বন্টন বিক্রয় ইত্যাদি আর এই সকল কাজকে সম্মিলিতভাবে বলা হয় কৃষি বিপণন সুন্দরভাবে যখন কৃষি বিপণনের সংজ্ঞাটা আপনি দিবেন এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে বলেন তো জিএমও ক্রপ কি বা জিএমও কি। শস্য কী এর উত্তরে আপনারা বলতে পারেন জিএমও মানে জেনেটিক্যাল মডিফাইড অর্গান জীবকৌশলের মাধ্যমে ফসলের জিনগত বিন্যাস পরিবর্তন ঘটিয়ে প্রাপ্ত কাঙ্ক্ষিত বৈশিষ্ট্যের ফসলকে জিএম ফসল বা জেনেটিক্যালি মডিফাইড ক্রপ বলে সংকরায়ণ ও ক্রমাগত নির্বাচনের মাধ্যমে অর্জিত ফসলকে জিএম ফসল বলে এরপরে আপনাকে জিজ্ঞেস করবে টেলিভিশনে প্রচারিত কৃষি বিষয়ক কয়েকটা অনুষ্ঠানের নাম বলেন যেহেতু আপনি কৃষি নিয়ে পড়াশোনা করেছেন আপনি টেলিভিশন দেখেন কিনা আপনার বিষয়ের উপর যে অনুষ্ঠানগুলো হয় টেলিভিশনে সেগুলো আপনি দেখেন কিনা এটা চেক করার জন্যই মূলত এরকম প্রশ্ন করে থাকে এর উত্তরে আপনারা টেলিভিশনে প্রচারিত কৃষি বিষয়ক কয়েকটি অনুষ্ঠানের নাম বলবেন যেমন আপনারা বলতে পারেন বাংলাদেশ টেলিভিশন মাটি ও মানুষ বাংলার কৃষি কৃষি দেবানিসি বাংলাদেশ কৃষি সার কৃষি এছাড়াও চ্যানেল আয়ে হৃদয়ে মাটি ও মানুষ হৃদয়ে মাটি ও মানুষের ডাক ফিরে চল মাটি টানে এছাড়া বাংলা ভিশনে প্রচারিত হয় শ্যামল বাংলা জি কৃষি বিষয়ক অনুষ্ঠান সবুজ বাংলা দীপ্ত টিভিতে দৃপ্ত কৃষি একাত্তর টিভিতে কৃষিযোগ বিজয় টিভিতে কৃষিকর্ম মাই টিভিতে খামার বাড়ি মোহনা টিভিতে মোহনার কৃষি ও কৃষক বিষয়ক কৃষি অনুষ্ঠান প্রচারিত হয় এরপরে আপনাকে জিজ্ঞেস করবে হাইড্রোফোনিক কৃষি কাকে বলে তো আপনারা জানেন হাইড্রোফোনিক একটি অত্যাধুনিক চাষাবাদ পদ্ধতি জমির স্বল্পতায় গোখাদ্য সংকট থেকে মুক্ত হতে হাইড্রোফোনিক পদ্ধতি খুব সহজ একটা পদ্ধতি এটি হচ্ছে ঘাস উৎপাদনের একটা বিকল্প পদ্ধতি যা বর্তমানে সারা বিশ্বে জনপ্রিয় হচ্ছে এরপরে আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো ভাসমান কৃষি কি বলতে পারেন বন্যা ও জলাবদ্ধ এলাকায় জলবায়ু পরিবর্তনের অভিযোজন কৌশল হিসেবে যে পদ্ধতিতে সবজি ও মশলা চাষ করা হয় তাই হচ্ছে ভাসমান কৃষি ভাসমান কৃষি যদি আপনাকে জিজ্ঞেস করে তাহলে অবশ্যই সাঁত কৃষি সম্পর্কেও আপনাকে জিজ্ঞেস করতে পারেন বলতে পারেন সাঁত কৃষি কাকে বলে বা সাত কৃষিটা কী আপনারা বলতে পারেন পাকা বাড়ির খালি ছাদে অথবা বেলকনিতে বিজ্ঞানসম্মত উপায়ে বিভিন্ন উদ্যান ফসল বিশেষ করে ফুল ফল শাকসবজির বাগান গড়ে তোলাকে বলা হয় সাদবাগান এরকম গুরুত্বপূর্ণ রিয়াল ভাইবা প্রশ্নের আলোকে আমরা সাজিয়েছি কৃষি ভাইবা নোটে ইতিমধ্যে অনেক ভাইবা প্রার্থী এই প্যাকেজটি সংগ্রহ করেছেন এই প্যাকেজে থাকছে আপনার কৃষি বিষয়ক ভাইবা নোট আপনার জেলা সম্পর্কে ভাইবা নোট সাধারণ জ্ঞানের একটি ভাইবা নোট মোট তিনটি নোটের প্যাকেজ যদি আপনার কাছে থাকে তাহলে ভাইবা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না ইনশাআল্লাহ সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশান সেন্টার থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন এই জন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দেবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন আমরা আপনাদেরকে দেব তিনটা নোটের একটা প্যাকেজ আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে জেলা সম্পর্কিত নোট থাকবে সমসাময়িক সাধারণ জ্ঞান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কি না এটা আপনারা চেক করে দেখবেন ঠিক আছে এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে ঠিক আছে তো এই সাকসেস এডুকেশান সেন্টার এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেলে দিয়ে থাকি আর একটি হচ্ছে প্রিন্ট কবে যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই দেখুন আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট ঠিক আছে দেখুন যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারব এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন ঠিক আছে এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন এরপরে রংপুর বিভাগ রাজশাহী বিভাগ বরিশাল বিভাগ খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নট কিন্তু আমাদের কাছে রয়েছে কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইভা প্যাকেজটি সংগ্রহ করুন সুন্দর একটি ভাইবা দিন আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে